তার কাছে কখনোই সময়ের প্রত্যাশা করা উচিত নয় যার কাছে তোমার জন্য ব্যস্ততার অজুহাত সবসময় প্রস্তুত থাকে। ভালো তাকেই বাসো যে তোমার দুর্বলতার জায়গাগুলো জানার পরেও তোমাকে আঘাত করে না। কখনো কখনো ঠোঁট হাসলেও মন হাসতে পারে না। অভিনয়টা নিজের সাথে মনের সাথে চলে না। সম্পর্ক ভেঙে গেলেও দুটো জিনিস থেকে যায়, এক মায়া, দুই অনুভূতি। এটি বাস্তব। মানুষ বড়ই রহস্যময়। সারাক্ষণ ভালোবাসলেও তা বুঝতে পারবেন না, কিন্তু একটু অবহেলা করলে ঠিকই বুঝতে পারে। মানুষ হঠাৎ করে হারিয়ে যায় না, দূরত্ব বাড়িয়ে ধীরে ধীরে জীবন থেকে সরে যায়। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবে কথাগুলো যাদের বলছো তারা তোমার কথাগুলোর মর্যাদা আসলে কি রাখবে? আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা টাকার চেহারার পেছনে দৌড়ায়। জীবনের সবথেকে বড় ভুল সেটাই যখন কোনো ভুল থেকে আমরা কিছু শিখতে পারিনি। টাকার অভাবটা ভালোবাসা দিয়ে কিছুটা পূরণ করা যায়, কিন্তু ভালোবাসার অভাবটা কি টাকা দিয়ে পূরণ করা যায়? যাকে সত্যিকারের ভালোবাসা যায় সে অতি অপমান করলে, আঘাত করলে তাকে ভোলা যায় না। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে। এটি বাস্তব। জীবনে ওঠা পড়া থাকবে, সুখ দুঃখ থাকবে, তাই বলে পিছিয়ে যেতে নেই। দেখবে একটা সময় তুমি প্রতিষ্ঠিত হবার পর সবাই তোমাকে গুরুত্ব দেবে। ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার চেয়েও বড় হাতিয়ার। কেউ যখন বুঝতে পারে আপনি তার জন্য পাগল, তখন সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। সত্যিকারের ভালোবাসা তো সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা ও পবিত্রতা থাকে। ছেড়ে যাওয়ার আগে জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগে মায়া ছড়িয়ে নিতে হয়। অথচ আমরা চলে যাওয়ার পর অভাবটা বুঝি, মানুষ হারাবার পর আমরা পাগলের মতো খোঁজে। হঠাৎ করে কাছে আসা মানুষগুলো হঠাৎ করে আবার দূরে চলে যায়, এটাই বাস্তব। মানতে কষ্ট হলেও সত্য, অধিকাংশ মেয়েই ভালো ছেলেদের কষ্ট দেয় আর খারাপকে ভালোবাসে। মন ভালো করার কারণ হিসাবে বেছে নেবেন, কাল হয়তো সে আপনার সবচেয়ে বেশি মন খারাপের কারণ হয়ে চলে যাবে। জীবনে একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু ছেড়ে যাবে না। ভালো লাগার ভালোবাসার মধ্যে পার্থক্য কোথায় জানো? কাউকে ভালো লাগলে তার চেয়ে আরও সৌন্দর্যের কাউকে পেলে তাকে ভুলে যাওয়া সম্ভব। আর ভালোবাসা মানে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটিকে পেলেও ওই একজনেই আবদ্ধ থেকে যাওয়া।
খুঁজতে হলে ভালো মনের মানুষ খোঁজো, সব কিছু পারফেক্ট খুঁজতে গেলে ভালোবাসাটাই পাবে না। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত দিবেন না, তাহলে তার কাছে আপনার নিজের সম্মান হারিয়ে যাবে। কাউকে ভালোবাসলে একটা সময় ভুলে যাওয়া যায়, ছেড়েও আসা যায়, কিন্তু কেউ কারো মায়ায় পড়লে তাকে সারা জীবনের জন্য রেখে দেয় কাছে। জীবন কারোর জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্যে। তখন খুব বেশি কষ্ট হয়, সে কষ্ট না কাউকে দেখানো যায়, না কাউকে কখনো বলা যায়। সময়ের সাথে সবাই বদলে যায়, এটাই তো চরম সত্যি। শুধু পড়ে থেকে কিছু কান্না আর ঝুলি পড়া স্মৃতি, কিছু সম্পর্কে কোনো ভবিষ্যৎ থাকে না, তবু একে অপরের প্রতি ভালোবাসাটা থেকে যায়। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সবসময় একটা কারণ খোঁজে কাছে থাকার জন্য। যে মানুষটা একসময় বলতো টেনশন করো না, আমি তো আছি, একদিন সেই মানুষটাই বিশাল টেনশন দিয়ে চলে যায়। অপ্রিয় হলেও সত্য, বাস্তবতার কাছে আবেগ খুবই তুচ্ছ। মানুষের মন বড্ড অবুঝ, যতবারই বারবার ভুলতে চায় ততই আরো বেশি ভালোবেসে ফেলে। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, কথা বলার জন্য ইচ্ছার প্রয়োজন হয়। শূন্যতা শহরে অপূর্ণতা নিয়ে আছে শুধু অবহেলা, এর চেয়ে ভালো ছিল ঝিলমিল ছোটবেলা। সে মানুষটা ভরসা ভেবো না যে মানুষটা সব হারিয়ে তোমায় ভরসায় বেঁচে আছে। প্রতিটা মানুষই একটা ভালোবাসা পাবার মতো মানুষ খোঁজে, যেখানে শরীরের চেয়ে মনের দাম বেশি পাওয়া যায়। নিজেকে তখনই সব থেকে বড় অসহায় বলে মনে হয় যখন কাছের মানুষগুলো সত্যিটা যাচাই না করে মিথ্যাটা বিশ্বাস করে এবং আমাকেই অপরাধী বলে মেনে নেয়। অনেক সময় এমন হয় কারণে অকারণে মন খারাপ বাড়ে, চোখের কোনোটাই অজান্তেই ভিজে যায়। শূন্যতা ঘিরে ধীরে ধীরে বুকের ভেতরটা চাপা কষ্ট যেন মনকে প্লাবনের মতো ভাসিয়ে দেয়। এমনটা হয়তো অনেকেই, কিছু কষ্ট এমন থাকে যার অনুভূতি শুধু নিজের মনেই অনুভব করে। সময় আর ভাগ্য যখন মানুষকে ঠকিয়ে যায় তখন মানুষ অন্য কারো ঠকানোতে আর কাঁদে না, এটাই বাস্তব। তোমার প্রিয় মানুষটা তোমার সাথে যদি এই চারটি কাজ করে তাহলে বুঝবে সে তোমাকে সত্যি ভালোবাসবে। নাম্বার এক, সে তোমাকে খুব কেয়ার করে। নাম্বার দুই, যদি সে তোমাকে অনেক বেশি সময় দেয়। নাম্বার তিন, সে যদি কথা বলার জন্য অজুহাত না দেখায়।
নাম্বার চার, সে যদি তোমাকে সবার সামনে ছোট না করে। কেউ কারো নয়, কেউ কারো ছিলও না, সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। ভুলটাকে না ধরে রেখে যদি একটু শুধরানোর সুযোগ দেওয়া হয়, তাহলে হয়তো একটা মানুষের পুরো জীবনটাই বদলে যেতে পারে। এটি বাস্তব। মানুষগুলো বড়ই অদ্ভুত, হাসি খুশি জীবন কেড়ে নিয়ে বলে খুশি থাকো, ভালো থাকো।
অতিরিক্ত ভালোবাসা দিয়ে শুরু হওয়া গল্পগুলো অতিরিক্ত অবহেলা দিয়ে শেষ হয়। তুমি আমার সেই শূন্যতা যা সারা দুনিয়া দিয়েও পূরণ হবে না। ভুল হলে শুধরে দেওয়াটাই হলো ভালোবাসা, আর ফেলে চলে যাওয়াটা হলো বেমানে। দিনগুলো ঠিকই কেটে যায়, কিন্তু বিশ্বাস কারো তোমাকে ছাড়া ভালো থাকা আর হয়ে ওঠে না। একটা সম্পর্ক বাঁচাতে গিয়ে একটা ছেলে যেমন স্যাক্রিফাইস করে, একটা মেয়েও কিন্তু অ্যাডজাস্ট করে। তাই দুজনের গুরুত্বই সমান। যদি কেউ বলে ভালোবাসা শুধুই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, তার কাছে সেটাই ঠিক। আবার যদি কেউ বলে ভালোবাসা একটা সুন্দর অনুভূতি, স্বচ্ছ, স্পষ্ট, তবে তাই। কারণ আবার কারো কাছে ভালোবাসা একটা মোহ, আর সামনের মানুষকে আঁকড়ে থাকা সেটাও কোনো ভুল নয়, এটি বাস্তব। মূল কথা, জীবনে ভালোবাসা থাকবে, সেটা সুখের হোক বা কষ্টের বা কল্পনায়। আর ভালোবাসার চাপ মৃত্যুর পরও একইভাবে রয়ে যায় স্মৃতির পাতায়। ফেলে আসা দিন জানে কতটা সময় নষ্ট হয়ে একটি ভুলের জন্য। অর্থ ছাড়া মন বোঝে না দায়, অর্থ থাকলেই মন দেখানো যায়। জীবনে সুখে থাকতে কয়েকটি কাজ করুন। নাম্বার এক, যত সম্ভব ঋণমুক্ত থাকুন। সম্ভব হলে অল্প কিছু টাকা হলেও তা সঞ্চয় করুন। সেটা হতে পারে প্রতি মাসে আপনি একশো টাকা সঞ্চয় করলেন। নাম্বার দুই, কাজ বেশি করবেন, প্রত্যাশা কম করবেন। এমনকি মানুষের কাছ থেকেও প্রত্যাশা কমিয়ে দিন। নাম্বার তিন, শুধু টাকা খাতির পিছনে না ছুটে সুখের পিছনেও সবসময় ছুটুন। মাঝে মাঝে সব কিছু ফেলে রেখে ঘুরে আসুন কোথাও। নাম্বার চার, বেশি বেশি ভালো লাগার বই পড়ুন বা অন্য শখের কাজ করুন। নাম্বার পাঁচ, স্বাস্থ্যসম্মত জীবনযাপন করুন। আপনি নিজে সুস্থ না থাকলে সব কিছু অর্থহীন মনে হবে। তীরের ক্ষত শুকিয়ে যায়, মুখের কথার আঘাত কখনোই শুকায় না। সময় শিক্ষক আমাদের শিক্ষা দেয়, শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয়, আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয়। অর্থ না থাকলে তুমি সমাজ চিনবে, অর্থ থাকলে সমাজ তোমায় চিনবে। কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না।
কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না। কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে কখনো ভোলা যায় না। কেউ যদি তোমাকে রিজেক্ট করে তাহলে দুঃখ পেও না, কারণ কিছু মানুষ দামি জিনিস ছেড়ে সস্তা জিনিসের পেছনেই ছোটে। যাদের মনটা একটু বেশি ভালো তাদের কষ্টটা একটু বেশি। তাহলে এটাই বাস্তব। এটাই কি তবে দুনিয়ার রীতি? এটাই কি বাস্তব? দূরত্ব খারাপ জিনিস না, অবহেলা খারাপ জিনিস। দূরে গেলে সবাই পর হয়ে যায় না, দূরে গেলেই অনুভব করা যায়। মানুষটির বসবাস হৃদয়ের কথাটা গভীরে। ভালোবাসা কথাটা বলা যতটা সহজ, ভালোবাসার পথটা অতটাই সহজ নয়।
জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পিছনে, বুঝতাম না আসলে বাস্তবতা কি জিনিস। দায়িত্ব খুব বড় জিনিস, সহজে সবাই নিতে পারে না। আর যে নিতে শিখে যায় সে কোনো কিছুতেই কখনোই হাল ছাড়ে না। বইয়ের পাতায় জ্ঞান থাকে, কিন্তু শিক্ষা জীবনের পাতা থেকে নিতে হয়। এখন ভালোবাসা বলতে কিছুই নেই, সবাই নিজের দরকারে চলে। জীবনের সব কিছু করবে, কিন্তু যে ধোকা দিয়েছে তাকে দ্বিতীয়বার আর বিশ্বাস কখনোই করবে না। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের মনের কথাগুলো বলতে চাইলেও প্রিয় মানুষটার কাছে কখনোই বলতে পারে না। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। অতিরিক্ত ভালোবাসা মানুষকে একদিন অতিরিক্ত কাঁদায়। তার কাছে কখনোই সময়ের প্রত্যাশা করা উচিত নয়, যার কাছে তোমার জন্য ব্যস্ততার অজুহাত সবসময় প্রস্তুত থাকে। ভালো থাকতেই বাসো যে তোমার দুর্বলতার জায়গাগুলো জানার পরেও তোমাকে আঘাত করে না। কখনো কখনো ঠোঁট হাসলেও মন হাসতে পারে না, অভিনয়টা নিজের সাথে মনের সাথে চলে না। সম্পর্ক ভেঙে গেলেও দুইটা জিনিস থাকে, একটা মায়া আর একটা অনুভূতি। এটি বাস্তব। মানুষ বড়ই রহস্যময়, সারাক্ষণ ভালোবাসলেও তা বুঝতে পারে না, কিন্তু একটু অবহেলা করলে ঠিকই বুঝতে পারে। মানুষ হঠাৎ করে হারিয়ে যায় না, দূরত্ব বাড়িয়ে ধীরে ধীরে জীবন থেকে সরে যায়। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবে কথাগুলো যাদের বলছো তারা তোমার কথাগুলোর মর্যাদা আসলে কি রাখবে, এটাও তোমার জানা দরকার। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা কখনোই পাওয়া যায় না। ভালোবাসা টাকা আর চেহারার পেছনে দৌড়ায়। জীবনের সব থেকে বড় ভুল সেটাই যখন কোনো ভুল থেকে আমরা কিছু শিখতে পারি না।
টাকা অভাবটা ভালোবাসা দিয়ে কিছুটা পূরণ করা যায়, কিন্তু ভালোবাসার অভাবটাকে টাকা দিয়ে পূরণ করা যায়? যাকে সত্যিকারের ভালোবাসা যায় সে অতি অপমান আঘাত করলেও আঘাত করলেও তাকে ভোলা যায় না। কষ্টের ভাষা শুধু চোখের পানি হয় না, কখনো মিষ্টি একটা হাসির মাঝেও কষ্ট লুকিয়ে থাকে, এটাই বাস্তব। জীবনে ওঠাপড়া থাকবে, সুখ দুঃখ থাকবে, তাই বলে পিছিয়ে যেতে নেই। দেখবে একটা সময় তুমি প্রতিষ্ঠিত হবার পর সবাই তোমাকে গুরুত্ব দেবে। ধোঁকা হচ্ছে একজন মানুষকে মানসিকভাবে মেরে ফেলার সবচেয়ে বড় হাতিয়ার। কেউ যখন বুঝতে পারে আপনি তার জন্য পাগল, তখন সে আপনাকে অবহেলা করতে শুরু করবে। হারানোর ভয়ে তারাই তো সবচেয়ে বেশি কাঁদে, যারা শুধু মুখে নয় মন থেকে কাউকে ভালোবাসে। এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা নিজের মূল্য স্বীকার করে না, উল্টো এমন ভান করে যে সব দোষ আপনারই। যারা প্রচণ্ড রকম ভালোবাসতে পারে তাদের ভালোবাসার মতো কেউ থাকে না। বেঈমানদের কখনো অনুশোচনা হয় না, আর বহুরূপীদের জীবনে ভালোবাসার মানুষের অভাব হয় না। মুগ্ধ হয়ে যে মানুষটা অপ্রয়োজনীয় কথাগুলো শোনে তাকে জীবনে রেখে দেওয়া প্রয়োজন। জীবনের চারটি গুরুত্বপূর্ণ শব্দ হলো ভালোবাসা, সততা, সত্য ও সম্মান। এটি বাস্তব। যদি এসব আপনার জীবনে না থাকে তবে আপনার কিছুই নেই। মানুষের জন্য বাঁচবেন না, কারণ মানুষ বদলে যায়। সৃষ্টিকর্তার জন্য বাঁচুন, তিনি অপরিবর্তনশীল। আজ রাত জেগে যার সাথে কথা বলার অভ্যাস করবেন, নিজে অভ্যস্ত হয়ে পড়বেন, তখন সে সুযোগ বুঝে আপনাকে ইগনোর করা শুরু করবে। অন্তত নিজের মূল্য বোঝেন। যার কাছ থেকে আপনি মানসিক শান্তি আশা করবেন সেই এক সময় মানসিক কষ্ট দেবে। তাই কাউকে অভ্যাস বানানোর চিন্তা বাদ দেন। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তা ভালো জানেন। অতএব কোনো মানুষের সাথেই অমানুষের মতো ব্যবহার করা উচিত নয়। মানতে কষ্ট হলেও সত্য, অধিকাংশ মেয়েই ভালো ছেলেদের কষ্ট দেয় আর খারাপকে ভালোবাসে। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবেন যখন কাউকে অন্ধের মতো বিশ্বাস করে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করবেন। যদি মানুষের বিশ্বাস নিয়ে খেলতে থাকেন তাহলে একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো কাউকে খুঁজে পাবেন না। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় বোকামি।
আগুনকে যে ভয় পায় সে আগুনকে ব্যবহার করতে পারে না। মানুষের চরিত্র সত্য ও সুন্দর হলে তার কথাবার্তাও নম্রভদ্র হয়। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সে সম্ভবে মন্তব্য করে। আর নির্বোধেরা প্রথমে মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে। আমাদের মধ্যে সবাই সব বড় কাজগুলো করতে পারবে তা না, কিন্তু আমরা অনেক ছোট কাজগুলো করতে পারি আমাদের অনেক বেশি ভালোবাসা দিয়ে। মানব জাতির স্বভাব হচ্ছে সে সত্যের চেয়ে মিথ্যার আশ্রয় নিরাপদ মনে করা। ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে দেখে আর নারী এক পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে। মানুষের মনের সবচেয়ে বড় শত্রু হল সংশয়, অবিশ্বাস আর সন্দেহ। মনের সৌন্দর্যকে যে অগ্রাধিকার দেয়, সংসারে সেই জয়লাভ করে। আমরা যা শিখেছি তা যদি আমাদের বিশ্বাসের উপর কোনো প্রভাব ফেলতে না পারে, আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যেতে না পারে, আমাদের বিশ্বাসকে আরও মজবুত করতে না পারে, তাহলে এর অর্থ হচ্ছে আমাদের উদ্দেশ্য নিয়তে ভুল আছে। ভালো মানুষের রাগ থাকে বেশি। যারা মিসকা শয়তান তারা রাগে না, পাছে লাথি মারলেও লাথি খেয়ে হাসবে। একটা সুন্দর মন অন্ধকারে আলোর মতো, যার মাধ্যমে কলুষতার মাঝেও নিজের অস্তিত্বকে মর্যাদা সম্পন্ন রাখা যায়। জীবনকে ঘৃণা করো না, ভালোবাসতে শেখো। ভালোবাসা দিয়ে এবং ভালোবাসা পেয়ে তোমার জীবনকে স্বর্গীয় সুষময় উদ্ভাসিত করে তোলো। স্বামীরা প্রেমিক হতে অবশ্যই রাজি, তবে সেটা নিজের স্ত্রীর সাথে নয়। নিজের স্ত্রী প্রেমিক হবার বিষয়টা কেন জানি তারা ভাবতেই চায় না। ভালোবাসা হচ্ছে একটা আদর্শ ব্যাপার, আর বিয়ে হচ্ছে বাস্তব। আদর্শ ও বাস্তবতার দ্বন্দ্বই তাই কখনো নিষ্পত্তি হবে না। মনে রেখো, তোমার শত্রুর শত্রু তোমার বন্ধু, আর তোমার শত্রুর বন্ধু তোমার শত্রু। মানুষটিকে তুমি দেখছ, তাকে যদি ভালো না বাসতে পারো, তবে তুমি কিভাবে ঈশ্বরকে ভালোবাসবে, যাকে তুমি কোনোদিন দেখোই নেই? পৃথিবীতে জীবন নামক নাট্যমঞ্চে সবাই এক একজন অভিনেতা অভিনেত্রী, শুধুমাত্র চরিত্রগুলো ভিন্ন। আনন্দকে ভাগ করলে দুইটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাতৃজীবনের কোনো না কোনো সময় অসহায়ত্বের শিকার হবে। যে স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রেখে মৃত্যুবরণ করে, সে জান্নাতবাসিনী হবেন। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না।
প্রথমবার কাউকে ভালোবেসে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন, তখন আপনার ভেতর থেকে ভালোবাসা শব্দটা উঠে যাবে।
তারপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছে হবে না। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত, কারো জীবন গড়ে দেয় তো কারো জীবন ধ্বংস করে দেয়। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কজনে পায়। এই চিন্তাধারা যাদের মনের মধ্যে থাকবে, কষ্টের এই পৃথিবীতে তারাই সুখে থাকবে। বর্তমানে মানুষকে তুমি যতটা আপন ভাববে, ঠিক ততটা কেউ তোমাকে আপন ভাববে না। প্রয়োজন হলে প্রিয়জনের রূপ ধারণ করবে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তোমাকে কেউ চিনতেও চাইবে না। বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না। যদি ভালো লাগে তাহলে সেটা ভালো লাগা নয়, সেটা হলো প্রকৃত ভালোবাসা। ভালোবাসি বলেই সব কিছু ঠিক থাকা সত্ত্বেও দিন শেষে মনের কোণে একটাই ভয়, তুমি হারিয়ে যাবে না তো? দূরত্ব বাড়লে কিছু মানুষকে কখনোই মন থেকে দূরে রাখা যায় না। মানুষ ভালোবাসে অনেক কষ্ট মেনে নিতে পারে, শুধু একটা কষ্ট কখনো মেনে নিতে পারে না, আর সেটা হলো তার ভালোবাসার মানুষটা যদি গোপনে অন্য কাউকে ভালোবাসে। মানুষের অর্ধেক মৃত্যু তখনই হয়ে যায় যখন তার পছন্দের মানুষটার সাথে কথা বলা বন্ধ হয়ে যায়। কিছু তারিখ, কিছু সময় আর কিছু স্মৃতি আজ বড্ড মনে পড়ে। এটি বাস্তব। ভালোবাসাটা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। প্রেম আর মায়া দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। কারো প্রেমে পড়লে হয়তো পরিবর্তিতে তাকে ভোলা অসম্ভব, কিন্তু একবার কারো মায়ায় পড়লে সেখান থেকে বেরিয়ে আসা বড় কঠিন। মায়া জিনিসটা বড়ই অদ্ভুত, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। মানুষ ভালোবাসতে ভয় পায় না, ভয় পায় শুধু ভালোবেসে হারিয়ে ফেলার। কেউ ভালোবাসি বললেও ছেড়ে চলে যায়, আবার কেউ তোমাকে আমার সহ্য হয় না বলেও সারা জীবন থেকে যায়। পৃথিবীতে সবচেয়ে তীব্র কষ্ট হচ্ছে আপন মানুষের পরিবর্তন নিজের চোখে দেখা। কাউকে ভুল বোঝার আগে সত্যিটা একবার যাচাই করে নেওয়া, না হলে একটা সুন্দর সম্পর্ক ভাঙতে বেশি সময় লাগবে না। একটা মেয়ে নিজের সুখের জন্য হাজার ছেলের জীবন নষ্ট করতে পারে, কিন্তু একটা ছেলে একটা মেয়ের জন্য সারা জীবনের সুখ ত্যাগ করতে পারে। পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের অসীম ভালো লাগাকে বিসর্জন দিতে হবে। অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্ট মানুষকে লবণ লাগায়। অবহেলার ইগনোরে দুইটি জিনিস কোনো প্রকার রিলেশনকে বাঁচিয়ে রাখে না। যে মানুষগুলো নিজের দুঃখ থেকে অন্যের দুঃখে পাশে দাঁড়ায়, এমন সময় আসে তার দুঃখে সে নিজেকে পাশে পায় না। মানুষ যখন ছেড়ে যাওয়ার কোনো কারণ খুঁজে পায় না, তখন সে মিথ্যা অপবাদ দিয়ে বিদায় নেয়।
যে যত বেশি ভুল করবে এবং ব্যর্থ হবে, সে তত বেশি শিক্ষা পাবে এবং জীবনের ততটাই বেশি সফল হবে। এটি বাস্তব। তুমি তাকে হারিয়ে ফেলার পর বুঝবে তুমি তাকে কতটা ভালোবাসো আর জীবনে তাকে কতটা চাও। হঠাৎ করে কাছে আসা মানুষগুলো আবার হঠাৎ করে দূরে চলে যায়। এই পৃথিবীতে কেউ আপনাকে এক টুকরো জায়গা ছাড়বে না, নিজের জায়গা নিজেকে তৈরি করে নিতে হয়। স্বপ্নগুলো সমুদ্রের ঢেউয়ের মতো। সমুদ্রের ঢেউ যেমন আস্তে আস্তে বিলীন হয়ে যায়, তেমনি বাস্তবতা আসলে তার অস্তিত্ব হারায়। জীবনে চলার পথে নিজের রাস্তাটা নিজেকে তৈরি করে নিতে হয়, সেখানে কেউ সাহায্য করবে না। বাস্তবে জীবনটা বড়ই জটিল। পৃথিবীতে সবচেয়ে দামি দুইটা জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, আর অপেক্ষা যা সবাই করতে পারে না। জীবনের প্রথম ভালো লাগা ভালোবাসার অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। এটি একমাত্র তারাই বুঝবে যারা কাউকে মন থেকে ভালোবেসেছে। কিছু কিছু ভুল সারা জীবন বয়ে বেড়াতে হয়। এই স্বার্থপর দুনিয়াতে কাউকে আপন ভাবতে নেই। এই দুনিয়াতে সবাই স্বপ্ন দেখিয়ে মাঝ রাস্তায় ফেলে রেখে যায়। যার উপর মায়া পড়েছে তার সঙ্গে শুধু কথা বলতে ইচ্ছে করে। এই ইচ্ছেটাই বিপজ্জনক। কথা বলা মানেই মায়া বাড়ানো। একটা গাছ যখন মারা যায় তখন তার সব পাতাগুলো ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায় তখন তার জীবনের সব আলো নিভে যায়। মায়া কাটাতে শিখে নিতে পারলেই জীবন অনেক সুন্দর। কারো মায়ায় জড়িয়ে গেলে মানসিক শান্তি পাওয়া কঠিন হয়ে যায়। অবহেলা তো সেই করে যাকে তুমি নিজের থেকে বেশি গুরুত্ব দিয়ে মাথায় তুলেছিলে। রাগ অভিমানের পাশাপাশি ক্ষমা করাও শিখতে হয়, তাহলে সম্পর্কগুলো টিকে থাকে। তিনজন মানুষকে নিঃসন্দেহে বিশ্বাস করা যায়। নাম্বার এক, যে তোমার হাসির পেছনে লুকানো কান্নাটাকে বুঝতে পারে। নাম্বার দুই, যে তোমার রাগের পেছনে থাকা ভালোবাসাটাকে বুঝতে পারে। নাম্বার তিন, যে তোমার নীরবতার ভাষা বুঝতে পারে। কিছু নোংরা প্রেমের কারণে সত্যিকার ভালোবাসাগুলো আজ পূর্ণতা পায় না। বর্তমানে কাউকে মন থেকে ভালোবাসাটাই সব থেকে বড় অপরাধ। এটি সত্যি, কেউ যদি তোমাকে এড়িয়ে যেতে চায়, শত ভালোবাসা দিয়েও তুমি তাকে তোমার করে নিতে পারবে না। কেউ হারিয়ে গেলে হয়তো খুঁজে নেওয়া যায়, কিন্তু বদলে গেলে আর আগলে রাখা কখনোই যায় না। জীবনে সিঙ্গেল থাকার চারটি সুবিধা। নাম্বার এক, মিথ্যে নাটক করতে হয় না। নাম্বার দুই, কাউকে হারানোর ভয় করতে হয় না। নাম্বার তিন, কষ্ট পেতে হয় না। নাম্বার চার, রাতে শান্তিতে ঘুমানো যায়। এটি বাস্তব।
প্রিয়জনকে সরাসরি বলতে না পারার কথাগুলি এক সময় স্ট্যাটাসে পরিণত হয়। হয়তো যার জন্য এসব, তার থেকে হয়তো সবসময় রিপ্লাই আসে না, তবু মনের শান্তি একটাই, তাকে মনের কথাগুলো বোঝানো তো যায়। কাউকে খুব বেশি ভালোবাসার পরেও যদি সে গুরুত্ব না দেয় বা তাকে হারিয়ে ফেলার ভয় থাকে, তাহলে যা করবেন। প্রতিটি মানুষেরই ব্যস্ততা থাকে, হয়তো সে একটু বেশি ব্যস্ত, তাই সে ফোন না করলে কয়েকদিন অপেক্ষা করে দেখুন। তবে একথা সত্যি যে একজন মানুষ যতই ব্যস্ত হোক না কেন, মিনিট খানিকের জন্য ফোন কল কিংবা ছোট্ট একটা মেসেজও দিতে পারবে না এমনটা কিন্তু নয়। তাই দিনের পর দিন ফোন না করে থাকলে বুঝে নিন সে আপনাকে এড়িয়ে চলতে চাইছে বা তার কাছে আপনি ততটা গুরুত্বপূর্ণ কেউ নন। ভালোবাসা ছাড়া গাছের মতো, অতিরিক্ত যত্ন নিলে মারা যাবে, আর যত্ন না নিলেও মারা যাবে। সেক্ষেত্রে পরিচর্যা মাত্রায় ভারসাম্য বজায় রাখতে হবে। ভালোবাসাগুলো পূর্ণতা পায় তখন যখন ভালোবাসা দুজনের মধ্যে সমান থাকে। একটা সুন্দর সম্পর্ক গড়ার জন্য দুজনের ভূমিকা থাকলেও সুন্দর সম্পর্কটাকে ভাঙার জন্য একজনের মিথ্যা অজুহাতই যথেষ্ট। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন একজন কাঁদলে অপরজনের চোখে জল আসে। কিছু কিছু রিলেশনশিপে বাচ্চার নাম পর্যন্ত ঠিক হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত বাচ্চা মা বাবা হারিয়ে যায়। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যায়। ছেলে হয়ে সব কিছু করার অধিকার পেয়েছি, পাইনি শুধু চিৎকার করে কান্না করার অধিকার। ভালোবাসা পাওয়ার আগে সম্মান খুঁজুন, যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসাও থাকে না। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো ভুল হয় না। কেননা অনুমান আমাদের মনের কল্পনা আর অনুভব আমাদের জীবনের শিক্ষা। ভালোবাসা হলো এমন একটা স্বপ্ন যা সত্যি করার জন্য দুজনের দরকার হয়, আর ভাঙতে একজনই যথেষ্ট। জীবনে কিছু কিছু সময় আসে আর কিছু কিছু মানুষের সাথে হঠাৎ করেই পরিচয় হয়ে যায়। প্রথমে মনে হয় সময়টা কত সুন্দর, মানুষটা কত অসাধারণ, কিন্তু একসময় মনে হয় ওই সময়টাই ছিল জীবনের সবচেয়ে বড় অসময়, আর ওই মানুষটার সাথে পরিচয় হওয়াটা ছিল জীবনের সবচেয়ে বড় ভুল। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন হয় না, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও কখনোই বুঝবে না। নিজের কষ্ট নিজের কাছেই চেপে রাখুন, কারণ মানুষ এখন সংবেদনার স্বরে মজা নেয়।